আমরা জানি দানকে আরবিতে সদাকা বলার পিছনে একটা কারণ নিহিত আছে। কেন দানকে সাদাকা বলা হয়? কেন বলা হয়? সাদাকা শব্দের অর্থ হলো সত্য। দানকে কেন সত্য বলা হচ্ছে, এই অর্থে কেন নামকরণ করা হলো? এর কারণ হলো যে যদি কোনো ব্যক্তি দান করে, এই দানের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার ইমানের সত্যতা যাচাই করবেন। তার ইমানের সত্যতা যাচাই করার অন্যতম একটি মানদণ্ড হলো ওই ব্যক্তির দান। সুতরাং এই জন্য এই দানকে সাদাকা নামে নামকরণ করা হয়েছে। দানের অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। আমরা জানি যে শুধুমাত্র দানের উপরে কেন্দ্র করেই যত রকমের কিতাব আছে তার মধ্যে সবচেয়ে বড় অধ্যায় হলো দানকে কেন্দ্র করে। কিভাবে দান করতে হবে এই সম্পর্কে যত আলোচনা আছে, দান করলে কতটুকু সওয়াব হবে আর ফজিলত কি, এর এর চাইতে আরও বেশি আলোচনা এর উপরে আছে। তার মানে দানের ফজিলত এবং মর্যাদা অত্যধিক, যেটা অন্যগুলোর তুলনায় অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দানের প্রতি আমাদেরকে বেশি গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো মানুষকে না বলতে জানতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ব্যক্তি যদি কিছু চাইতো, তিনি অবশ্যই তাকে সেটা দিতেন, যে কোনো মূল্যে হোক, যে কোনো ভাবে হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো না বলতে পারতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর দান করতেন, রমজান মাস আসলে তিনি আরও বেশি দান করতেন। আপনারা জানেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন, তখন সবচেয়ে বেশি ধনী মহিলা কে ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু আনহা। পুরো আরবের মধ্যে সবচেয়ে ধনী কে ছিলেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। কিন্তু তার এই সম্পূর্ণ ধন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে বিলিতে বিলাইতে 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 একেবারে শেষ। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা দানবীর ছিলেন। এমনিতে সারা বছর দান করতেন, রমজান মাস আসলে তার দানের মর্যাদা এবং পরিধি আরও বেশি বেশি বেড়ে যেত। এজন্য সাহাবীরা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে এতটাই দান করতেন যেন প্রবাহিত বাতাসকে তিনি ছাড়িয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। তার ডিকশনারির মধ্যে কখনো না শব্দটি ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন দান করেছেন, তার সাহাবীদেরকেও ঠিক ওইরকমভাবেই আরও উৎসাহিত করেছেন। সেজন্য সাদাকা শব্দের অর্থ হলো সত্যতা যাচাই, কারণ কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এই দানের মাধ্যমে আমার ইমানের সত্যতা যাচাই করবেন। সেজন্য দানের প্রতি আমাদের গুরুত্ব আরোপ করা উচিত।
এটাকে আবার বলা হয় ইনফাক, অর্থাৎ খরচ করা। এই দানের আবার আরেকটি নাম হলো যাকাত, অর্থাৎ বৃদ্ধি পাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইনফ আনফিক আনফিক আলাইক, তুমি আমার উপরে খরচ করো, আমি তোমার উপরে খরচ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনফিক আনফিক আলাইক, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খরচ করব। চিন্তা করেছেন বিষয়টা? আল্লাহর উপরে যদি আমি খরচ করি, সত্যিকার অর্থে তো আল্লাহকে খরচ করছি না, আমি কি সরাসরি আল্লাহকে দিচ্ছি? না, আল্লাহকে দিচ্ছি না। আল্লাহ যেই সমস্ত বান্দা দুনিয়াতে রেখেছেন, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, যে সমস্ত সুবিধা বঞ্চিত মানুষ পৃথিবীতে আছে, যে সমস্ত ধর্মীয় কার্যাবলী আছে, এই ধর্মীয় কার্যাবলী সুবিধা বঞ্চিত মানুষের জন্য সুবিধা করে দেওয়া, এই জন্য মূলত আমাদের দানের একটা সেক্টর আল্লাহ রাব্বুল আলামিন খুলেছেন। তার মানে আমি আল্লাহকে দিচ্ছি না, বরং আল্লাহর বান্দাদেরকে আমি দিচ্ছি, অথবা আমাদের উপকারের জন্যই আমরা মসজিদ মাদ্রাসা নির্মাণ করছি। তার মানে আল্লাহকে তো দিচ্ছি না, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি খরচ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে খরচ করব। সুবহানাল্লাহ। তার মানে আমি যদি খরচ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খরচ করবেন। অর্থাৎ আমার কাছে এখন যেটা আছে এটা আমাকে এখন ছেড়ে দিতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আবার নতুন কিছু প্রদান করবেন। বুঝতে পারছেন বিষয়টা? যদি আপনার কাছে যেটা আছে সেখান থেকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করেন, অথবা ওইটা যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দিয়ে দেন, তাহলে আল্লাহ আবার আপনাকে আবার নতুন জিনিস দিবেন। বিষয়টা হলো এরকম, যেমন ধরুন একটা ছেলে ক্লাস ফাইভে পড়ে, সে সমাপনী পরীক্ষা দিয়েছে। এখন সে যদি ক্লাস সিক্সে উঠতে যায় তাহলে তার ক্লাস ফাইভ ছাড়তে হবে না? ছাড়তে হবে কি না? একটা ছেলে যদি ক্লাস এইটে পড়ে, জেএসসি পরীক্ষা সে দিয়ে দিয়েছে, এখন যদি সে উচ্চ মাধ্যমিকের জন্য ভর্তি হতে চায় তাহলে সেটা তাকে ছাড়তে হবে না? এক ক্লাস না ছেড়ে কি আগের সামনের ক্লাসে যেতে পারবে? যেতে পারবে না। সুতরাং এই জন্য আমি যদি বড় কিছু চাইতে চাই তাহলে আমার উচিত আমার কাছে এখন যেটা আছে আমি যেন সেটা ছেড়ে দিই, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ছেড়ে দিলাম, তাহলেই আমি বড় কিছু অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো কোনো কিছুর অভাব নেই। আমার প্রয়োজন পড়েছে, আমি মানুষের অসুবিধা এবং সমস্যা অনুভব করতে পেরেছি, আমার উচিত আমার সম্পদ থেকে মানুষকে দান করে দেওয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করলাম, এবার আমার উচিত আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আশাবাদী হওয়া যে এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার চাহিদা অনুযায়ী সব কিছু আমাকে দিয়ে দেন, আল্লাহর সম্পদ থেকে কি ভান্ডার থেকে কি কমে যাবে কিছু? কিছুই কমবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাইন ওয়াহিদ। তোমাদের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তি বলতে একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত অবধি যত মানুষ পৃথিবীতে এসেছে, আসছে এবং আসবে, সবাই একটা মাঠের উপরে যদি সমবেত হয়, ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, সমস্ত মানুষও সমবেত হলো, যত জিন জাতি আছে সবাইরা মাঠের মধ্যে সমবেত হলো। ফাসাআলু ইনদি, অতঃপর তারা প্রত্যেকেই আমার কাছে চাইলো, কেউ চাওয়া বাদ রাখে নাই, অন্তরের মধ্যে চাচ্ছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় নাই এমনটা নয়, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছে। ফাআতাইতুহু মাসআলাতা কুল্লা ওয়াহিদ, এরপর যখন প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা জিন, প্রত্যেকটা মানুষ আমার কাছে চাইলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে যা চেয়েছে ঠিক সেটাই আমি তাকে দিলাম। সে যতটুকু চেয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকুই দিলাম। কিন্তু মা নাকাসা মিন ইনদা, মা নাকাসা মিম্মা ইনদি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে বিন্দু মাত্র কমে যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আমার যা প্রয়োজন, প্রত্যেকটা ব্যক্তির যা প্রয়োজন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন যদি দিয়েও দেন, তারপরও তার ধনভাণ্ডার থেকে কিছুই কমে যাবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে না, কমবে। কমার পরিমাণটা কি? মিখিয়াত ইদা উদখিলাল বাহার, একটা সুই যখন আপনি সমুদ্রে ঢুকালেন, একটা সুই আপনি সমুদ্রে ঢুকালেন, এখন এই সুই যতটুকু পানি সে নিয়ে নিয়েছে সমুদ্র থেকে, ওই পরিমাণ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে কমে যাবে। তার মানে কতটুকু কমবে? আল্লাহ রাব্বুল আলামিন কি একটা টুইস্ট রেখেছেন এখানে। আল্লাহ রাব্বুল আলামিন মহান, তার সাহিত্য বিশাল। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে বুঝাচ্ছেন যে তার ধনভাণ্ডার থেকে বিন্দুমাত্র কমবে না, এটা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন? এই উদাহরণটা বুঝতে হলে আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই। ধরুন আমি এক কেজি চানাচুর নিয়ে এসেছি আমি খাওয়ার জন্য। এখন আপনি আমার কাছে চাইলেন যে ভাই আমাকে কিছু চানাচুর দেন আমি খাই। তো আমি সম্পূর্ণ এক কেজির বয়ম থেকে খুলে একটা ছোট্ট চানাচুর নিলাম, ছোট্ট চানাচুর নিয়ে এটাকে আবার ভাঙলাম, ভেঙে আপনাকে দিলাম। আপনি কি খুশি হবেন নাকি বেজার হবেন? খুশি হবেন নাকি বেজার হবেন? আপনি বেজার হবেন। কেন ভাই এটা কি দিলেন নাকি? আমি যদি এখন আপনাকে বলি যে ভাই আপনাকে এতটুকু দিলাম এজন্য তো আমার এখান থেকে কমে গেছে, তো সেজন্য শুক্রিয়া করেন। আপনি কি বিশ্বাস করবেন যে এক কেজি চানাচুর থেকে আপনাকে একটু মাত্র দিলাম, এর মাধ্যমে আমার চানাচুরের বয়ম কমে গেছে? আপনি বিশ্বাস করবেন এটা? বিশ্বাস করবেন না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বোঝাচ্ছেন। আরও সহজে বলতে, ধরুন আপনি আমাদের সেক্রেটারি অথবা আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে চাইলেন, একটা দরিদ্র লোক এসে ওনাদের কাছে চাইলো যে আমাকে কিছু দিন, তো তিনি বললেন যে আচ্ছা ঠিক আছে আপনার বিকাশ নাম্বারটা দিন। তো এখন তো বিকাশে আবার এক পয়সা পাঠানো যায়, যেটা আপনি হয়তো বাস্তবে এক পয়সা দিতে পারবেন না, এখন এক পয়সা নেই, তো বিকাশে আবার এক পয়সা পাঠানো যায়। এখন যদি তিনি এতটা কোটি কোটি টাকার মালিক চেয়ারম্যান সাহেব অথবা জাহাঙ্গীর সাহেব যদি ওনার কাছে চাওয়ার পরে বিকাশে যদি ওই দরিদ্র লোককে এক পয়সা দান করেন, তাহলে ওই লোক কি খুশি হবেন নাকি বেজার হবেন?
অবশ্যই বেজার হবেন। আচ্ছা, ওনার এক পয়সা দান করার কারণে ওনার সম্পদের মধ্যে ঘাটতি এসে গেছে, ঘাটতি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বুঝাতে যাচ্ছেন যে তোমরা সবাই মিলে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিন যদি সব কিছু তোমাদেরকে দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে বিন্দু মাত্র ঘাটতি এসে যাবে না, যে যেই ঘাটতির ভয়ে সংশয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিছু দিবেন না, তোমাকে দান করবেন না। অর্থাৎ এর মাধ্যমে বোঝানো হচ্ছে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করো, আল্লাহ রাব্বুল আলামিন সদা প্রস্তুত হয়ে আছেন, তুমি আল্লাহর কাছে চাইবে আর আল্লাহ তোমাকে দিবেন।